আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব class 4 subject English for today যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে। যারা 2026 সালের যে ইংরেজি নতুন বইটি হয়েছে সেই বইয়ের যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো থেকে যে শব্দের অর্থগুলো পড়তে হবে সেই শব্দের অর্থগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যদি এই শব্দের অর্থগুলো ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে ইংলিশ ফর টুডে যে বইটি রয়েছে সেই বইটি কিন্তু তারা অনায়াসে প্রথম থেকে শেষ পর্যন্ত তারা কিন্তু যে বাংলা অর্থগুলো রয়েছে এবং রিডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা অনায়াসে বলতে পারবে এবং লিখতে পারবে এবং তারা কিন্তু যে পরীক্ষাগুলো হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা একসাথে এই অর্থগুলো একসাথে না থাকার কারণে, প্র্যাকটিস না করার কারণে কিন্তু তারা শব্দের অর্থগুলো মনে রাখতে পারে না। যদি আপনারা এই শব্দের অর্থগুলো যদি তাদেরকে শিট আকারে দেন তাহলে কিন্তু তারা সহজেই এই শব্দের অর্থগুলো মনে রাখতে পারবে। আপনাদের সাথে আমি একটু এই শব্দগুলো এবং শব্দের অর্থগুলো শেয়ার করব। দেখেন এখানে কিরকম ইম্পর্টেন্ট শব্দগুলো এবং অর্থগুলো নেওয়া হয়েছে। যারা এই শিটটি নিতে চান তারা 50 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে যে ইংলিশ ফর টুডের যে বইটি রয়েছে সে বইয়ের সকল ইউনিটের যে গুরুত্বপূর্ণ শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর অর্থ এবং উচ্চারণ সহ কিন্তু এখানে রয়েছে। ইউনিট প্রথম থেকে যে ইন্ট্রোডিউস মানে পরিচয় করিয়ে দেওয়া, অ্যানাদার অন্য কেউ, স্টুডেন্ট ছাত্রছাত্রী, মর্নিং অর্থ সকাল, ফাইন অর্থ ভালো, টিচার অর্থ শিক্ষক, welcome স্বাগতম, নিউ অর্থ নতুন, ক্লাস অর্থ শ্রেণী, হ্যাপি অর্থ সুখী, টুডে অর্থ আজ, পিকচার অর্থ ছবি, ইচ অর্থ প্রতিটি এক একজন অথবা এক একজন, আদার অর্থ হচ্ছে অন্য বা অনন্য। এরপর হচ্ছে লিসেন অর্থ শোনো, সে অর্থ বলা, লিভ অর্থ বাস করা, প্লে অর্থ খেলা করা, ফ্রেন্ড অর্থ বন্ধু, মেক অর্থ তৈরি করা। এগুলো হচ্ছে প্রথম ইউনিটের যে ইম্পর্টেন্ট শব্দগুলো সেগুলো কিন্তু উচ্চারণ সহ অর্থ সহ। এবং দ্বিতীয় ইউনিটে রয়েছে গ্রেট চমৎকার অথবা মহান, ডে অর্থ দিন, ডিয়ার অর্থ প্রিয়, সিং অর্থ গান গাওয়া, সং অর্থ গান, আর টুগেদার একসাথে, টুডে অর্থ আজ, উইশ অর্থ ইচ্ছা করা অথবা কামনা করা, ল্যাঙ্গুয়েজ ভাষা, ফোকাস মূল বিষয় বা কেন্দ্রবিন্দু, এক্সপ্রেশন অভিব্যক্তি, ক্লোজিং শেষ করা, এরপর রয়েছে কনভারসেশন কথোপকথন, ওয়ান্ডারফুল বিস্ময়কর অথবা চমৎকার, নাইস অর্থ সুন্দর, এনজয় উপভোগ করা, লাইন অর্থ সারি অথবা রেখা, ডিফারেন্ট ভিন্ন বা আলাদা, বক্স অর্থ বাক্স, রাইট অর্থ সঠিক অথবা ডান। এটা হচ্ছে দ্বিতীয় ইউনিটের যে ইম্পর্টেন্ট শব্দগুলো সেগুলো। এরপর তৃতীয় ইউনিট রয়েছে অ্যাসেম্বলি সমাবেশ অথবা সভা। এরপর রয়েছে 2 নম্বর রয়েছে ন্যাশনাল জাতীয়, অ্যানথেম সঙ্গীত অথবা জাতীয় সঙ্গীত, স্টাডি পড়াশোনা করা, গভর্নমেন্ট সরকারি, প্রাইমারি প্রাথমিক, স্টার্ট শুরু করা, গ্যাদারিং জমায়েত হওয়া, ফিল্ড মাঠ, লিড অর্থ পরিচালনা করা বা নেতৃত্ব দেওয়া, উইক অর্থ সপ্তাহ, টার্ন অর্থ পর্যায় বা পালা, বিগিনিং শুরু, ডেইলি প্রতিদিন বা দৈনিক, রিসাইট আবৃত্তি করা অথবা পাঠ করা, হোলি অর্থ পবিত্র, বুক অর্থ বই, স্যালুট অভিবাদন জানানো, ফ্ল্যাগ অর্থ পতাকা, রিপিট পুনরায় বলা। এটা হচ্ছে তৃতীয় ইউনিটের যে ইম্পর্টেন্ট শব্দ উচ্চারণ সহ। এরপর চতুর্থ ইউনিট রয়েছে এনজয়িং উপভোগ করা, অ্যানুয়াল বার্ষিক, স্পোর্টস হচ্ছে খেলাধুলা, গেজ অর্থ অনুমান করা, অ্যাক্ট আউট অভিনয় করা, এভরিথিং সবকিছু, স্পেশাল বিশেষ, এক্সাইটেড উত্তেজিত বা রোমাঞ্চিত, ইভেন্ট ঘটনা বা প্রতিযোগিতা, পার্টিসিপেট অংশগ্রহণ করা। এরপর রয়েছে রেস দৌড় প্রতিযোগিতা, জাম্প লাফ দেওয়া, লাক ভাগ্য, thank ধন্যবাদ দেওয়া, স্কিপিং দড়ি লাফ, বেস্ট অর্থ সেরা, বাই অর্থ বিদায়, ফিল অর্থ পূরণ করা, শর্ট অর্থ সংক্ষিপ্ত, ফর্ম অর্থ রূপ বা আকার। এটা হচ্ছে চতুর্থ ইউনিট। এরপর রয়েছে পঞ্চম ইউনিট, এগুলো রয়েছে, সবগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদের সাথে দেখায় যে ইম্পর্টেন্ট কীরকম শব্দ এবং উচ্চারণ সহ কিন্তু রয়েছে। যারা এই শিটটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। 50 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। সকল অধ্যায়ের কিন্তু যে ইম্পর্টেন্ট শব্দগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলোর উচ্চারণ এবং বাংলা অর্থ সহ কিন্তু রয়েছে। যদি একসাথে শীটটি থাকে তাহলে কিন্তু তারা সহজেই চতুর্থ শ্রেণীর স্টুডেন্টরা কিন্তু সহজেই তারা শব্দগুলো উচ্চারণ সহ কিন্তু তারা অর্থগুলো মনে রাখতে পারবে। আর যদি অর্থগুলো মনে রাখে তাহলে কিন্তু তারা যে পেসেজগুলো রয়েছে সেগুলো তো তারা সহজেই বাংলা অনুবাদ করতে পারবে এবং প্রশ্নগুলো আসার সাথে সাথে কিন্তু প্রশ্ন পেসেজ থেকে আনসারগুলো করতে পারবে। আপনারা এগুলো প্রথম থেকে তাদেরকে প্র্যাকটিস করাবেন। আর এগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার এগুলো যদি পড়া হয় এবং বারবার পড়ে তাহলে কিন্তু তাদের মনে থাকবে। আসলে গাইড বইয়ে বা অন্যান্য ইয়ে যেগুলো থাকে সেগুলো কিন্তু আলাদা আলাদাভাবে থাকে, এখানে কিন্তু একসাথে রয়েছে। এগুলো যদি একসাথে থাকে তাহলে কিন্তু পড়ার যে সুবিধাটা সেটা কিন্তু অনেকাংশে সুবিধা হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন। এবং প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নগুলো রয়েছে, নমুনা প্রশ্নগুলো, সেগুলো আমি আপলোড করব, সেগুলো এই ভিডিওর আই বাটনে পাবেন। আর যারা আপনাদের নতুন আছে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।